Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. আজ থেকে আমরা ঝাড়খণ্ড টেটের ক্লাসটা শুরু করছি। আজকে প্রথম দিন ঝাড়খণ্ড টেট। তোমরা যারা পেপার ওয়ান এবং পেপার টু দেবে, উভয়ের ক্ষেত্রেই এই ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা যারা পেপার ওয়ান দেবে তারা জানো পাঁচ নম্বর সেকশানে জেনারেল অ্যাওয়ারনেস বলে একটি পোর্শন রাখা হয়েছে, যেটা আমাদের এখানে পরিবেশ থাকে, এনভায়রনমেন্টাল সায়েন্সের বদলে এখানে জেনারেল অ্যাওয়ারনেসটা ইনক্লুড করা রয়েছে। এই পেপারের মধ্যে তোমাকে ইতিহাস, ভূগোল, জিকে অল রিলেটেড যেমন পড়তে হবে, তার সাথে অবশ্যই ঝাড়খণ্ড স্পেশাল জিকেটা তোমাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এখান থেকে তোমরা দু একটা কোশ্চেন অবশ্যই দেখতে পাবে। সেই কারণে তোমাদের ঝাড়খণ্ড স্টেটটাকে তোমাদের ভালোভাবে জেনে যেতে হবে, যেহেতু তোমরা ঝাড়খণ্ডে পরীক্ষা দিতে যাচ্ছ। একই সাথে পাশাপাশি তোমরা যারা পেপার টু দেবে তাদের সিলেবাস আমি অলরেডি আলোচনা করে দিচ্ছি। সেই সিলেবাসে অবশ্যই লেখা রয়েছে যে ঝাড়খণ্ড তোমাকে স্টেটটা জানতে হবে, ঝাড়খণ্ড জিকেটা জানতে হবে, ঝাড়খণ্ডের অল অ্যাবাউট স্টেটটা তোমাকে পুরোপুরিভাবে তোমার নলেজে থাকতে হবে। তাই আজকের প্রথম ক্লাসে আমরা ঝাড়খণ্ডের মেন মেন বিষয়গুলো দেখে নেব, অর্থাৎ jharkhand at a glance এর মাধ্যমে ঝাড়খণ্ডের যে গুরুত্বপূর্ণ জিকেগুলো রয়েছে তার আমরা পার্ট ওয়ান আজকের ক্লাসে করছি। তোমরা আমার চ্যানেলে ঝাড়খণ্ড টেট সংক্রান্ত সমস্ত আপডেটগুলো পাবে, পাশাপাশি প্রিভিয়াস ইয়ারে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো সেগুলোও আমরা পাশাপাশি আলোচনা করে দেবো। যেমন বিহার টেটের ক্ষেত্রে আমরা আলোচনা করেছি, বিপিএসসি পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমরা আলোচনা করে দিয়েছি। এর পাশাপাশি অন্যান্য যেমন ক্লাসগুলো দিয়েছিলাম, বিহার স্পেশাল জিকের ক্লাস যেমন আমরা দিয়েছিলাম, এবার আমরা শুরু করছি ঝাড়খণ্ড স্পেশাল জিকে বা ঝাড়খণ্ড রিলেটেড যে জিকেগুলো হয়, যেগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেইগুলো আজকে আমরা আলোচনা করব। তাই বেশি দেরি না করে চলো মূল পর্বে যাই। তার আগে বলে রাখি, তোমরা যারা নতুন এই চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করলে বা যারা নিয়মিত ভিডিও দেখো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, তাদের অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাসগুলোর আপডেট পাওয়ার জন্য। পাশাপাশি বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর পরবর্তীতে এই সংক্রান্ত আর ক্লাস চাই কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলেই আমি পরবর্তীতে এই সংক্রান্ত আরও ক্লাস তোমাদের জন্য আনবো। চলো আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা দেখি। দেখো আমরা যেহেতু ঝাড়খণ্ড স্টেটটা পড়ছি, তাই ঝাড়খণ্ড স্টেটের ক্যাপিটালটা আমাদের জানতে হবে। ক্যাপিটাল মানে এখানে রাজধানী, ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? ঝাড়খণ্ডের রাজধানী আমরা প্রত্যেকেই জানি রাঁচি। ঝাড়খণ্ডে একটা সাব ক্যাপিটাল রয়েছে, মানে উপরাজধানী রয়েছে, সেটা কোথায়? ডুমকা। খুব ইম্পর্টেন্ট। তাহলে ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? ঝাড়খণ্ডের রাজধানী যদি বলে রাঁচি, এবং সাব ক্যাপিটাল কোনটা? সেটা হচ্ছে ডুমকা। তোমরা অবশ্যই ইংরাজি টার্মগুলো পড়বে, কারণ তোমাদের ইংরেজি ভাষাতেই কোশ্চেনগুলো আসবে। হিন্দি এবং ইংলিশে দুটো ভার্সন থাকবে, বাংলা যেহেতু থাকছে না তাই তোমাদের অবশ্যই এই টার্মগুলো জেনে যাওয়া দরকার। তাহলে সাব টপিক্যাল এই সাব ক্যাপিটাল কোনটি? ডুমকা। এবং এটা কোন রিজিয়নের মধ্যে পড়ছে? রিজিয়ন বলতে ভারতবর্ষের কোন দিকে পড়ছে? অবশ্যই ইস্ট ইন্ডিয়ার মধ্যে পড়ছে। লার্জেস্ট সিটি, অর্থাৎ এই মানে ঝাড়খণ্ডের সবথেকে বৃহত্তম শহর কোনটি, সবথেকে বৃহত্তম সিটি কোনটি? সেটা হচ্ছে জামশেদপুর। তাহলে ঝাড়খণ্ডের সবথেকে বৃহত্তম সিটি কোনটি? সেটি হচ্ছে জামশেদপুর। নেক্সট দেখো, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে যদি আমরা দেখি, এটা টু থাউজেন্ড ইলেভেনের সেন্সাস থেকে আমরা এই ডাটাটা পড়বো। সেটা হচ্ছে এখানকার মোট পপুলেশন কত, মোট জনসংখ্যা রয়েছে তিন কোটি উনত্রিশ লক্ষ অষ্টআশি হাজার একশো চৌত্রিশ জন। তাহলে তিন কোটি উনত্রিশ লক্ষ অষ্টআশি হাজার একশো চৌত্রিশ জন, এটা অবশ্যই মনে রেখো। মেল এবং ফিমেল এর জনসংখ্যাটাও তোমরা জেনে যেও, অনেক সময় এদের মানে মেল ফিমেলের সংখ্যা দিয়েও কোশ্চেন আসে, প্রিভিয়াসে এসেছে, আমি পরে দেখিয়ে দেবো। দেখো এর মেল যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ পুরুষের সংখ্যা ফিমেলের থেকে বেশি, কত? এক কোটি উনসত্তর লক্ষ তিরিশ হাজার তিনশো পনেরো জন, এবং ফিমেলের সংখ্যাটা দেওয়া রয়েছে এক কোটি ষাট লক্ষ সাতান্ন হাজার আটশো উনিশ জন। এবার এখানে রুরাল যে পপুলেশন, রুরাল পপুলেশনটা তোমরা একটু দেখতে পারো, তবে অতটাও ইম্পর্টেন্ট নয়, তাই আমি এটা স্কিপ করছি, তোমরা জাস্ট একবার দেখে নিতে পারো। রুরাল এবং আরবান পপুলেশনটা তোমরা দেখে নিও। এখানকার যে সেক্স রেশিও সেটা খুব ইম্পর্টেন্ট, যেগুলো আমি মার্কিং করে রেখেছি সেইগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। দেখো সেক্স রেশিও অর্থাৎ এখানে লিঙ্গ অনুপাতটা কত? লিঙ্গ অনুপাত নশো আটচল্লিশ জন, নশো আটচল্লিশ জন প্রতি হাজারে, অর্থাৎ প্রতি হাজার পুরুষে সরি প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে নশো আটচল্লিশ। ডিকেট ডিকেট গ্রোথটা কত, অর্থাৎ দু হাজার এক থেকে এগারো সালের মধ্যে যে জনসংখ্যা বৃদ্ধির হারটা কত না বাইশ দশমিক তিরিশ পার্সেন্ট। এখানকার শিক্ষার হার কত? এখানকার শিক্ষার হার, এখানে শিক্ষার হার ছষট্টি দশমিক ফোর পার্সেন্ট, অর্থাৎ sixty six point four percent. এবার এই লিটারেসি রেটের মেল এবং ফিমেল তোমাদের অবশ্যই এই দুটো করে যেতে হবে। মেল ফিমেলের লিটারেসি রেটটা তোমরা অবশ্যই জেনে যাও, এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। মেলের যে লিটারেসি রেট সেটা হচ্ছে seventy six point eight percent এবং ফিমেলের পার্সেন্টেজ রয়েছে fifty five point four percent, অর্থাৎ পুরুষদের সাক্ষরতা হার বেশি মহিলাদের তুলনায়। তাহলে টোটাল যে লিটারেসি রেট সেটা sixty six point zero four percent. অবশ্যই তোমরা এগুলো নোট ডাউন করে নিও। বর্তমানে এটা প্রভিশনালি একটা সেক্স রেশিও দেওয়া রয়েছে, অর্থাৎ বর্তমানে সেক্স রেশিওর পরিমাণ নশো উনপঞ্চাশ জন পার থাউজেন্ড মেলে। এবার ডেন্সিটিটা খুব ইম্পর্টেন্ট, এই ডেন্সিটি তোমরা অবশ্যই করো। ডেন্সিটি কত, মানে অর্থাৎ জনঘনত্ব কত? এখানে জনঘনত্ব চারশো চোদ্দো জন পার বর্গ কিমিতে, অর্থাৎ প্রতি বর্গ কিমিতে চারশো চোদ্দো জন জন বসবাস করে, চারশো চোদ্দো জন বসবাস করে প্রতি বর্গ কিমিতে। এবার এখানকার জিওগ্রাফিক্যাল লোকেশনটা তোমাকে অবশ্যই জানতে হবে। লোকেশনটা কত দেখো, একুশ ডিগ্রি আটান্ন মিনিট দশ সেকেন্ড নর্থ থেকে পঁচিশ পয়েন্ট এইটিন মিনিট, অর্থাৎ পঁচিশ ডিগ্রি আঠেরো মিনিট নর্থ পর্যন্ত রয়েছে, নর্থ ল্যাটিটিউড পর্যন্ত, এবং তিরাশি ডিগ্রি বাইশ মিনিট ইস্ট থেকে সাতাশি ডিগ্রি সাতান্ন সেকেন্ড ইস্ট পর্যন্ত এটি অবস্থিত। এর বাউন্ডারিটা তোমরা অবশ্যই খেয়াল করো, এর কোন দিকে কি রয়েছে। দেখো বিহার রয়েছে, এখানে তোমরা দেখে নাও, বিহার রয়েছে উত্তর দিকে, উড়িষ্যা রয়েছে দক্ষিণ দিকে, এখানে একটা করে কমা দিয়ে দেবে, এবং ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ রয়েছে পূর্ব দিকে, এবং ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশ পশ্চিম দিকে অবস্থান করছে। তাহলে বিহার উত্তর দিকে, দক্ষিণ দিকে অবস্থান করছে, উড়িষ্যা পশ্চিমবঙ্গ অবস্থান করছে পূর্ব দিকে, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশ পশ্চিম দিকে অবস্থান করছে। এর যে লেন্থটা পূর্ব পশ্চিমে এর লেন্থ কত? চারশো তেষট্টি কিলোমিটার। খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করো যে পূর্ব পশ্চিমে ঝাড়খণ্ডের বিস্তার চারশো তেষট্টি কিলোমিটার এবং উত্তর দক্ষিণে এর বিস্তার কত? তিনশো আশি কিলোমিটার। তিনশো আশি কিলোমিটার হচ্ছে উত্তর দক্ষিণে, আর পূর্ব পশ্চিমে পূর্ব পশ্চিমে এর বিস্তার হচ্ছে চারশো তেষট্টি কিলোমিটার। এবার যদি আমরা এর ডেট অফ ফরমেশন, অর্থাৎ বিহার থেকে বিভাজন হয়েছিল কবে, নতুন করে পূর্ণাঙ্গ রাজ্যরূপে পরিগণিত হয়েছে, সেটা হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার সালে। দু হাজার সালের পনেরোই নভেম্বর বিহারের দক্ষিণ অংশ ভেঙে ঝাড়খণ্ড আলাদা যে স্টেট সেটা গড়ে উঠেছিল। এখানকার স্টেট অ্যানিম্যাল, রাজ্য পশু কোনটি? এখানকার রাজ্য পশু এলিফ্যান্ট। তোমরা যারা বিহার জিকেটা করেছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে বিহারের স্টেট অ্যানিম্যাল কোনটি, বিহারের স্টেট অ্যানিম্যাল কোনটি, যেখানে কিনা ঝাড়খণ্ডের স্টেট অ্যানিম্যাল এলিফ্যান্ট। এবং আমাদের পাশাপাশি লেখো ওয়েস্ট বেঙ্গলের স্টেট অ্যানিম্যাল কোনটি, ওয়েস্ট বেঙ্গল এবং তোমরা বিহার, এই এই দুটো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। স্টেট ট্রি অর্থাৎ রাজ্য যে গাছ, রাজ্য বৃক্ষ, এখানে শাল গাছ হবে। বার্ড কোনটি? রাজ্য পাখি, সেটা হচ্ছে কোয়েল, কোয়েল হচ্ছে এখানকার রাজ্য পাখি। তোমরা এর পাশাপাশি এই নামগুলোও করে রাখতে পারো, বিজ্ঞানসম্মত নামগুলো দেওয়া রয়েছে। এখানকার রাজ্য ফ্লাওয়ার সেটি হচ্ছে পলাশ, পলাশ হচ্ছে এখানকার রাজ্য ফ্লাওয়ার বা রাজ্য ফুল বলতে পারো। এবং স্টেট বার্ড এখানে কোয়েল, স্টেট ট্রি শাল এবং স্টেট অ্যানিম্যাল রয়েছে এলিফ্যান্ট। খুব ইম্পর্টেন্ট, এই নোটসগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে রেখো। নেক্সট দেখো এখানকার ট্রান্সপোর্ট সিস্টেমটা কি রয়েছে। এখানে তোমরা রেলপথ, সড়কপথ, মানে এয়ারপোর্ট এবং ওয়াটারওয়েজ, এই চার পদ্ধতিতে ট্রান্সপোর্টের ব্যবস্থা করা রয়েছে। রেভিনিউ সেকশান কোথা থেকে আসে? মাইনিং থেকে, সবথেকে গুরুত্বপূর্ণ মাইনিং সেক্টর থেকে এখানে রেভিনিউটা সবথেকে বেশি জেনারেট হয়। তারপর আয়রন ওর যে ইন্ডাস্ট্রি রয়েছে, স্টিল ইন্ডাস্ট্রি রয়েছে সেখান থেকে। নেক্সট এখানকার স্টেট ল্যাঙ্গুয়েজ কি, রাজ্য ভাষা কি? এখানকার রাজ্য ভাষা মেন অফিসিয়াল ভাষা হচ্ছে হিন্দি। আদার্স ল্যাঙ্গুয়েজ যেগুলো এখানে ব্যবহার হয় সেটা বিশেষ করে যে আঞ্চলিক ভাষাগুলোর মধ্যে অন্যতম রয়েছে সাঁওতালি, বাংলা, মুন্ডারি, উড়িয়া, এছাড়া অন্যান্য রয়েছে। প্রধান প্রধান আমি কিছু ভাষা এখানে ইনক্লুড করে দিয়েছি। দেখো এখানকার হাইকোর্ট, ঝাড়খণ্ডের হাইকোর্ট কোনটি? সেটি হচ্ছে ঝাড়খণ্ডের হাইকোর্টই। স্টেট লেজিসলেটিভ, স্টেট লেজিসলেটিভ কী ধরনের? এটা ইউনিক্রমাল। এবং এখানে এমএলএর সংখ্যা এইটটি ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ এইটটি টু, বিরাশিটা এমএলএর সংখ্যা রয়েছে, এমপি রয়েছে চোদ্দোটি।
Member of upper house, upper হাউসে ছজন এবং প্রেজেন্ট যে গভর্নর খুব ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই করবে, প্রেজেন্ট গভর্নর এবং প্রেজেন্ট চিফ মিনিস্টার। প্রেজেন্ট এখানে বর্তমান গভর্নরকে, বর্তমান গভর্নর সন্তোষ গাঙ্গওয়ার, সন্তোষ গাঙ্গওয়ার এখানকার বর্তমান গভর্নর এবং বর্তমান এখানে চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রীকে হেমন্ত সরেন, বর্তমানে ইনি রয়েছেন, হেমন্ত সরেন রয়েছেন। এখানকার মেন ক্রপ অর্থাৎ প্রধান প্রধান ফসল, এখানকার প্রধান প্রধান ফসল কোনগুলো, সেটা হচ্ছে প্যাডি, মেইজ, উইট, পালস। বিশেষ করে ধান এখানকার প্রধান ফসল। এছাড়া রয়েছে ভুট্টা রয়েছে, গম রয়েছে এবং পালস রয়েছে। মেন ট্রাইবস, এখানে যে যে উপজাতিগুলো বাস করে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওরাং, চেরো, কারোয়া এবং পাহাড়িয়া, এই কয়েকটি উপজাতি এখানে অন্যতম। এছাড়া সাঁওতালও এর মধ্যে অন্যতম হবে। নেক্সট দেখো মেন মিনারেল, এখানে মেন মেন যে খনিজগুলো পাওয়া যায় সেগুলো কী কী? ডলোমাইট পাওয়া যায়, লাইমস্টোন পাওয়া যায়, কোল পাওয়া যায় অর্থাৎ কয়লা, গ্রাফাইট, চায়না ক্লে পাওয়া যায়। এই সমস্ত জিনিসগুলো তোমাদের এখানে খনিজ রূপে পাওয়া যায়। তা আজকের ক্লাসে আপাতত এটুকুই আলোচনা করলাম। নেক্সট পার্টে আমরা বাকি অংশটা আলোচনা করব। কয়েকটি পার্টে আসবে, এটা আট থেকে দশটা পার্টে ঝাড়খণ্ড জিকেটা আমরা আলোচনা করব। তারপর ঝাড়খণ্ড যে জিওগ্রাফিটা অর্থাৎ ঝাড়খণ্ড স্পেশাল জিওগ্রাফিটা আমরা এই চ্যানেলেই আলোচনা করে দেবো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই সংক্রান্ত তোমরা যদি ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলেই আমরা এর নেক্সট পার্টটা নিয়ে আসবো। কারণ তোমরা যদি দেখতে চাও বা তোমাদের যদি এই ক্লাসগুলো উপকৃত হয় তবেই আমরা নেক্সট ক্লাসটা নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।